লক্ষণ কি? এটা আমাদের সনাতন শাস্ত্রে বলা আছে। ভগবানের লক্ষণ কয়টা জানেন? ছয়টা। ভগবানের লক্ষণ কয়টা? ছয়টা। ষড়ৈশ্বর্য, ষড়ৈশ্বর্য ভগবানের ছয়টি লক্ষণ। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস শ্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব সন্নং ভগ ইতিঙ্গনা। কথা বলবেন না, কথা বলবেন না।
আস্তে আস্তে মাতাজি, আস্তে
হ্যাঁ, কথা বললে দয়া করে স্টেজে আসবেন, কথা বলার সুযোগ পাবেন। তো ভগবানের লক্ষণ কয়টা? উত্তর দেবেন। হ্যাঁ, এই যে বাচ্চাটা খুব মনোযোগ দিয়ে শুনছে, এখানে সবচেয়ে বেশি মনোযোগ। তোমার নাম কি? হ্যাঁ, ঋত্বিকা। ও বাবা, কঠিন নাম। আর যাই হোক, খুব কঠিন নাম। তো ওর মনোযোগ ভালো, খুব মনোযোগ। তাহলে ভগবানের লক্ষণ কয়টা নিশিকা নাকি? কয়টা লক্ষণ ভগবানের? ছয়টা। ভগবানের লক্ষণ কয়টা? ছয়টা। আমি মাঝে মধ্যে প্রশ্ন করব, তাহলে বুঝতে পারবো যে নিশিকার মনোযোগ বেশি না দাদু দিদিমার মনোযোগ বেশি। ভগবানের লক্ষণ কয়টা? ছয়টা। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস শ্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব সন্নং ভগ ইতিঙ্গনা। প্রথম লক্ষণ হচ্ছে ভগবান সবকিছুর মালিক। আপনি হয়তো বলতে পারেন, আমি এই বিল্ডিংয়ের মালিক, আমি 10 কাঠা জমির মালিক, আমি 1 বিঘা জমির মালিক, কিন্তু মৃত্যুর পর আপনি আর মালিক থাকেন না। আইসো ল্যাংটা যাইবা ল্যাংটা। তো আমি জন্মের আগে এই জায়গার মালিক ছিলাম না, মৃত্যুর পরে এই জায়গার মালিক থাকবো না। তাহলে মালিককে? ভগবান। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তাহলে সবকিছুর মালিককে? কৃষ্ণ। সবকিছুর মালিককে? কৃষ্ণ। আমরা মালিক নই। যেমন আপনার বাড়িতে যদি এক বস্তা চাল থাকে আর সারা রাত ইঁদুর চাল কেটে কেটে নিয়ে যায়, তাহলে এক বস্তা চালের মধ্যে মনে করুন 50 কেজি ছিল, ইঁদুর 3 কেজি সরিয়ে ফেলল। তাহলে সেই 3 কেজি চালের মালিককে?
ভগবান। ইঁদুর মালিক। 3 কেজি চাল পরিশ্রম করলেই মালিক হয়ে যায়। ইঁদুর সরিয়েছে, আপনি দোকান থেকে কিনেছেন। ইঁদুর 3 কেজি চাল সরিয়েছে আপনার বস্তা থেকে, আর আমরা সরাচ্ছি কৃষ্ণের বস্তা থেকে। ইঁদুর সরাচ্ছে আমাদের বস্তা থেকে, আর আমরা সরাচ্ছি ভগবানের বস্তা থেকে। আমরাও ইঁদুরের মতোই, আমরাও মালিক নই। ইঁদুর যেমন মালিক নয়, আমরাও মালিক নই। তাহলে দুনিয়ার মালিক কে? ভগবান। এটা হলো ভগবানের 6টা লক্ষণের মধ্যে 1 নম্বর লক্ষণ। ভগবান অনন্ত কোটি গ্রহ নক্ষত্রের মালিক। মনে থাকবে? আমি প্রশ্ন করব। দ্বিতীয় লক্ষণ, ভগবান সর্বশক্তিমান। ভগবান সবচেয়ে বেশি শক্তিশালী। হ্যাঁ, তিনি যখন এই পৃথিবীতে লীলা করেছিলেন, তার যখন 7 বছর বয়স, তিনি বাঁ হাতের এই কেনে আঙ্গুল দিয়ে, বলুন বাকিটা বলুন, কি করেছিলেন? গিরি গোবর্ধন 7 দিন 7 রাত্র তুলে ধরেছিলেন। মানুষ পারবে? তাই ভগবানের একটি লক্ষণ হচ্ছে সর্বশক্তিমান, তাই না? নমাবিশ্য চ ভূতানি ধারয়ামি অহমোজসা পুষ্ণামি চৌষধি সর্বা সমভূত্বা রসাত্মক। বলছে এই যে গ্রহ নক্ষত্রগুলি ঘুরছে, কৃষ্ণ বলছেন আমি এই গ্রহ নক্ষত্রগুলিকে কক্ষপথে ঘোরাচ্ছি। কে ঘোরাচ্ছে? তাহলে এই গোবর্ধন পর্বত তো একটা ছোট জিনিস, এই গ্রহ নক্ষত্রগুলি যে নিজ নিজ কক্ষপথে ঘুরছে, কৃষ্ণ বলছেন আমার শক্তিতে ঘুরছে। তাহলে কৃষ্ণের দ্বিতীয় লক্ষণ হচ্ছে সর্বশক্তিমান। প্রথম লক্ষণ কি, কে বলতে পারে? হ্যাঁ, মালিক বললে হবে না, দুনিয়ার মালিক ভগবান, সবকিছুর মালিক, প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ কে বলতে পারে? সর্বশক্তিমান। Very good, very good. তৃতীয় লক্ষণ, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য, তিনি সবচেয়ে বেশি বিখ্যাত। আপনি বলতে পারেন অমিতাভ বচ্চন বিখ্যাত, আপনি বলতে পারেন উত্তম কুমার বিখ্যাত, আপনি বলতে পারেন হেমা মালিনী বিখ্যাত, কিন্তু সবচেয়ে বেশি বিখ্যাত কে? কৃষ্ণ। সবচেয়ে বেশি বিখ্যাত কে? কৃষ্ণ। ডিকশনারির মধ্যে অমিতাভ বচ্চনের নাম নেই, কিন্তু কৃষ্ণের নাম ডিকশনারি নিয়ে আসুন, আমি দেখাবো। কৃষ্ণের নাম ডিকশনারির মধ্যে আছে।
আপনি আমেরিকায় যান, সেখানেও কৃষ্ণ কৃষ্ণ বিখ্যাত। আপনি স্বর্গে যান, সেখানেও কৃষ্ণ বিখ্যাত। তাহলে তৃতীয় লক্ষণ কি? ভগবানের তৃতীয় লক্ষণ, কৃষ্ণ সবচেয়ে বেশি বিখ্যাত। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয়। ভগবানের তৃতীয় লক্ষণ, না তৃতীয় হয়নি, চতুর্থ লক্ষণ। চতুর্থ লক্ষণটা কি? ভগবান সবচেয়ে সুন্দর। ভগবানের চতুর্থ লক্ষণ কি? ভগবান সবচেয়ে সুন্দর। এত সুন্দর আমরা কল্পনাও করতে পারবো না, এত সুন্দর। হ্যাঁ, যাদের সৌভাগ্য হয়েছিল কৃষ্ণকে দর্শন করার, অনেক সময় তারা কৃষ্ণকে দর্শন করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যেতেন। কেমন সুন্দর এবার ভাবুন। শ্রী জ্ঞান, কৃষ্ণ হচ্ছেন সবচেয়ে বড় জ্ঞানী। কৃষ্ণ হচ্ছেন সবচেয়ে বড় জ্ঞানী। কুরুক্ষেত্রের যুদ্ধের ঝামেলার মধ্যে, হ্যাঁ, যুদ্ধের একটু আগে চারিদিকে যখন ভয়ঙ্কর পরিস্থিতি, তার মধ্যে আধা ঘন্টার মতো বা 45 মিনিটের মতো তিনি কিছু কথা বলেছিলেন। তার নাম কি? ভগবদ্গীতা। তার নাম কি? ভগবদ্গীতা। 5000 বছর আগে বলেছিলেন। আজও এটা নিয়ে বিশ্ববিদ্যালয়ে গবেষণা হয়, আজও কত লোক পিএইচডি পাচ্ছে এই গীতার উপর গবেষণা করে। হ্যাঁ, এছাড়া বেদ বেদান্ত উপনিষদ কৃষ্ণের জ্ঞান। তাহলে কৃষ্ণ হচ্ছেন সবচেয়ে বড় জ্ঞানী। কৃষ্ণের ষষ্ঠ লক্ষণ, হ্যাঁ, তিনি হচ্ছেন সবচেয়ে বড় বৈরাগী। বৈরাগী বলতে পারেন, কৃষ্ণ তো 16,108 বিবাহ করেছিলেন, তাহলে তিনি বৈরাগী হলেন কি করে? কারণ তিনি এসবের প্রতি আসক্ত ছিলেন না। কৃষ্ণ কোনো কিছুর প্রতি আসক্ত নন। তিনি বহুবার প্রমাণ দিয়েছেন। হ্যাঁ, রুক্মিণী ভেবেছিলেন কৃষ্ণ আমার প্রতি আসক্ত, কিন্তু কৃষ্ণ প্রমাণ দিয়েছেন আমি তোমার প্রতি আসক্ত নই, আমি তোমার প্রেমের প্রতি আমি তোমাকে সম্মান জানাই, তোমার প্রেমের সম্মান জানাই, ভালোবাসার সম্মান জানাই। হ্যাঁ, সত্যভামা ভেবেছিলেন কৃষ্ণ আমার প্রতি আসক্ত, কৃষ্ণ প্রমাণ দিয়েছেন তোমার প্রতি আমি আসক্ত নই, কিন্তু তোমার ভালোবাসার মর্যাদা আমি দিতে চাই। হ্যাঁ, তাহলে কৃষ্ণের ছয়টা লক্ষণ কে বলতে পারবে? দেখা যাক। কৃষ্ণের ছয়টা লক্ষণ একটা একটা করে আমি আরেকবার বলে নিচ্ছি।